আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to our new video. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করলাম। ঘুম থেকে উঠে দেখি খুবই সুন্দর একটি ওয়েদার।
কোথায় যাইতেছেন? নিচে?
হ্যাঁ, নিচে যাইতেছি। তোমার জন্য কিছু আনা লাগবো?
না, কিছু আনতে হবে না। আমি ভাত বসাইছি, ডাল রান্না করতেছি টমেটো দিয়ে, করলা ভাজি, শিং মাছ আর মুরগির মাংস ভিজাবো না গরুর মাংস?
মুরগি মাংস রান্না করো।
মুরগির মাংস। আচ্ছা, মুস্কানের জন্য কিছু নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যান তাহলে, যান, তাড়াতাড়ি চলে আসেন।
আচ্ছা ঠিক আছে।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো মুস্কানের বাবা একটু বাহিরে গেছে আর আমি এদিকে রান্না বসাইছি। মুস্কান খেলা করছে, জিতুকে স্কুলে দিয়ে আসছি সকালে। আম্মু আব্বু তো বাড়িতে চলে গেছে। আজকে 2 দিন যাবত আমার অনেক চাপ যাচ্ছে, যেহেতু আম্মু বাসায় নেই, রান্না বান্না সব আমারই করতে হয়। তো একটা আন্টি আছে, সে এসে ঘর মুছে দিয়ে যায় আর কাপড় ধুয়ে দিয়ে যায়, আর রান্না বান্না তো সব আমাকেই করতে হয়। আর মুস্কান প্রচণ্ড জ্বালায়, সারাক্ষণই বলে নানা কোথায়, নানু কোথায়। তো আম্মু আব্বু বারবার ফোন দিয়ে কথা বলে অবশ্য। তো মা এতদিন থাকাতে বুঝতে পারি নাই যে কত কষ্ট রান্না বান্না করা, মানে সবসময় মাই তো রান্না করে সামনে দেয়, তারপর খাই। আসলে মা বাবা যে কি, কাছে না থাকলে বোঝা যায় না। তো যাই হোক, রান্না বসাইছি। আর আজকে প্রচণ্ড রোদ উঠছে, মুস্কানের বাবা একটু বাহিরে গেছে। তো আচ্ছা ঠিক আছে, আজকে সারাদিন কি কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই সবাই পুরো ব্লগটা অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত। তো ঠিক আছে, যাই রান্না করি। তো আমি হচ্ছে আজকে সকাল থেকে এখনও নাস্তাই করিনি। ফ্রিজে ফ্রোজেন করা রুটি ছিল, সেগুলি মুস্কানের বাবাকে ভেজে দিয়েছি। আর জিতুকে স্কুলে নিয়ে গেছে মুস্কানের বাবা, তাই জিতুকেও সকালে রুটি ভেজে ডিম পোস্ট করে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। কেন জানি আমার আজকে নাস্তা করতে ইচ্ছে করছে না, রান্না বসাইছি। তো ভাবলাম একটু পুডিং আর একটু মিষ্টি খাই। তো এখানে নামিয়ে নিলাম ফ্রিজ থেকে, একটু মিষ্টি খাবো আর পুডিং খাবো, নাস্তা করতে আর ইচ্ছা করছে না। তো এই তো ভাতটা প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি ডালও রান্না করে নিচ্ছি টমেটো দিয়ে। মুস্কানের বাবা বলছিল আজকে একটু পাতলা করে ডাল রান্না করতে, কারণ গতকাল আমি একটু ভুনা ভুনা করে ডাল রান্না করেছিলাম, তাই একটু পাতলা ডাল রান্না করে নিচ্ছি। আর এখানে ভাত রান্না করছি। তো এদিকে আবার করলা ভাজি করে নিব, কিছু রেডি করে নিয়েছি। তো মুস্কানের জন্য একটু শিং মাছ রান্না করব, আর দেখি পারলে একটু মুরগির মাংসও রান্না করব। তরকারিগুলো সব আমি একবারেই দুপুরেই রান্না করে রাখি, শুধু রাতে একটু ভাতটা রান্না করে নিই গরম গরম।
অন্ধকার পড়ে। তো এই তো ভাত আর ডাল রান্না করা শেষ, এখন করলা ভাজি করে নিচ্ছি। তারপর এদিকে মুরগি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, মুরগির মাংসটা রান্না করব। আজকে আবার আমার শাশুড়ি মা আসবে আমাদেরকে দেখার জন্য। মা বারবার করে বলছিল আমাদেরকে ওই বাসায় চলে যাওয়ার জন্য, কিন্তু ওই বাসায় চলে গেলে তো হবে না, বাসা খালি রেখে। এদিকে আমাদের ব্যবসারও কাজ কাম করতে হয় আমার। আর ওই পাশে হচ্ছে শিং মাছটা রান্না করব। এদিকে মুস্কানের জন্য আমি টমেটো দিয়ে শিং মাছটা বোনা করে নিচ্ছি। মুস্কান আবার শিং মাছটা অনেক পছন্দ করে। একটু ধনিয়া পাতা দিয়ে দিব শেষে।
তো যাই হোক, আমার রান্না বান্না শেষ। এদিকে আমার বড় মেহমানকে আগে খাবার দিয়ে দিয়েছি। সে তেমন একটা ভাত খায় না, কিন্তু মাঝে মাঝে শখ করে বলে আম্মু আমি একটু ভাত খাবো। কিন্তু এমনিতে সে মুরগির লেগ পিসটা খুবই পছন্দ করে, তাই তার বাবা বলছিল তাকে লেগ পিস দিয়ে একটু ভাত দিয়ে দেওয়ার জন্য, তাই তাকে একটু খাবার দিয়ে দিয়েছি দুপুরে। তো রান্না বান্না শেষে যেহেতু দুপুর হয়ে গেছে, তাই মুস্কানের খাওয়ার পর তার বাবাকে আমি একটু খাবার দিয়ে দিয়েছি। এদিকে মুস্কানের বাবা দুপুরে ভাত খাচ্ছিল। আর আজকে হচ্ছে আমাদের বাসায় আমার শাশুড়ি মা আর আমার ফুপু শাশুড়ি এসেছে আমাকে দেখার জন্য। যেহেতু আমি বাসায় একা, তাই মা ফোন করে বলছিল আজকে তোমাকে একটু দেখতে আসবো, তাই ফুপিও আমাকে দেখতে এসেছে। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফুপি। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষে সবাই বসে একসাথে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। এখন বিকেল হয়ে গেছে, তাই ভাবলাম ফুপিদের জন্য একটু চা বানাই। তাই ফুপি আর আমার শাশুড়ির জন্য সবার জন্য একটু চা বানিয়েছি। বিকেলে চা খাওয়ার পরে আমি একটু বাহিরে যাব, ফুপি আর মাও চলে যাবে। তাই এসে ফুপি আমার হাতের রান্না খেয়ে তো খুবই প্রশংসা করছে, বলছে বউর হাতের রান্না খুবই মজা হয়েছে। এদিকে আবার বিকেলে ফুপিকে চাও বানিয়ে দিয়েছি, ফুপি আমার চায়েরও খুবই প্রশংসা করেছে। এদিকে চা খেতে খেতে ফুপি আমার আম্মু আব্বুর কথা জিজ্ঞেস করছিল, তো বলছিলাম আম্মু আব্বু গ্রামের বাড়িতে গেছে, যেহেতু আমাদের নিজস্ব কিছু কাজ রয়েছে যার কারণে। তো ফুপিকে বলছিলাম আম্মু আব্বু আসার পর যেন আরেকদিন আমাদের বাসায় বেড়াতে আসে, আজকে তো আম্মু আব্বু নেই, আমি একা একা, তাই আমাকে দেখতে এসেছে। তো এখন ফুপি আর মা হচ্ছে বাসায় চলে যাবে, আমি একটু নিচে যাব কারণ আমার কিছু কেনাকাটা বাকি আছে। তাছাড়া মুস্কানের বাবাও বলছিল চলো একটু বাহির থেকে ঘুরে আসি। তো বাহিরে এসে দেখছি আমাদের এলাকার বাজারে কিছু মাছ বিক্রি করছে, তো সেখান থেকে কিছু মাছ কিনে নিয়েছি বাসার জন্য।
লাইনের নাই দিকে। হ্যাঁ আচ্ছা, এই দুইটা দেন, গোল দিকটা দিন, দুইটা দেন, এত বেশি।
সরিষা দিয়ে রান্না দিব না আপনার।
সামনে নৌকা কাকের এত দিন না, দুইজন মানুষ এত দিন,
দুইটা দুইটা এত না, ইলিশ মাছ আমি খাই না তো।
দুইটা দেন, হাফ কেজি দেন, এত দিন না।
একা। মুস্কান মুস্কান,
হ্যাঁ ঠিক আছে,
এই বেবি জামা ঠিক করো।
গরম লাগছে।
তো এই তো বিকেলে বাইরে গেছিলাম একটু সন্ধ্যার সময় ঘুরতে মুস্কানের বাবাকে নিয়ে। তো রাস্তায় গিয়ে আমাদের এলাকার দোকান থেকে মাছগুলো পছন্দ হয়েছে। তো এখানে 4 কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছি। আর হচ্ছে মুস্কানের বাবা পছন্দ করে ইলিশ মাছ, তাই ইলিশ মাছ নিয়ে আসছি। আর আমার জন্য চিংড়ি মাছ নিয়ে আসছি, চিংড়ি মাছটা আবার আমি পছন্দ করি। তো মাছগুলা কেমন হয়েছে? মাছগুলো ভালো হয়েছে না মুস্কানের বাবা? তরকারি আছে রান্না করা, তাও মাছ কিনে নিয়ে আসছি। এখন জিতু আর ওর ভাইয়া বলতেছে একটু ভেজে দেওয়ার জন্য, তাই ওদেরকে একটু মাছটা ভেজে দিব। মাছটা অনেক ফ্রেশ ছিল না?
হ্যাঁ।
রাতের খাবার হচ্ছে মাছ ভাজা, মুরগির মাংস, আবার ই আছে কি কয় শিং মাছের বোনা আছে, হইব না? খাওয়া হইব না? পুরাটা নেন মাছ। অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো এই তো জিতুকে আর মুস্কানকে খাবার খাইয়ে দিয়েছি রাতের। এখন ওরা শুয়ে আছে, এখন আমরা দুজন খাবো, খেয়ে তারপর শুয়ে পড়বো। ভাজা ভালো হয়েছে?
হ্যাঁ।
তরকারি নিও। হ্যাঁ। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। সামনে সুন্দর নতুন ব্লগ আসছে, সেগুলো দেখতে হলে অবশ্যই do like, comment, share and subscribe our YouTube channel. That's all for today. Thanks for watching. Allah Hafez.
Yeah.